স্বৈরশাসকের দীর্ঘ শাসনে সংঘাত চরমে ছিল সিরিয়ায়। সেই বাশার আল আসাদের পতন ঘটেছে। প্রতিরোধের মুখে তিনি সপরিবারে পালিয়েছেন। দেশটিতে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে। কিন্তু এত কিছুতেও থামেনি সংঘাত। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের বাহিনী ও অপসারিত নেতা বাশারের অনুগত যোদ্ধাদের মধ্যে উত্তর পশ্চিম সিরিয়ার কিছু অংশে তীব্র লড়াই অব্যাহত রয়েছে বলে খবর প্রকাশ করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর বিরোধী যোদ্ধারা আসাদকে উৎখাতের পর প্রথমবারের মতো ভয়াবহ সহিংসতায় কয়েক ডজন লোক নিহত হয়েছেন। লাতাকিয়া ও টার্তুস গভর্নরেটে ধারাবাহিক হামলা ও অতর্কিত হামলার পর সংঘর্ষ শুরু হয়। এই আলাউইত সংখ্যালঘু সম্প্রদায়ের আবাসস্থল আসাদ পরিবারের সঙ্গে সংশ্লিষ্ট। বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট Ahmed al-Sharaa. পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করা হয়েছে। নিরাপত্তা বাহিনীর শক্তি আরও বাড়ানো হয়েছে। এদিকে নতুন করে ছড়িয়ে পড়া সংঘাতে বেসামরিক লোকও নিহত হচ্ছেন বলে জানা গেছে। আসাদের অনুগত যোদ্ধারা বেসামরিক লোকজনের উপর হামলা চালাচ্ছে বলে সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। আলাউইত সংখ্যালঘু সদস্যরা সেনাবাহিনী এবং নিরাপত্তা সংস্থাগুলোর বেশিরভাগ শীর্ষ পদে অধিষ্ঠিত ছিলেন। তবে সংঘাতে জড়িত হওয়ায় তাদের জবাবদিহি করতে হবে বলে জানিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেন, আমরা আসাদ অনুগতদের পেছন থেকে তাড়া করেই যাব যতক্ষণ না পর্যন্ত তারা আত্মসমর্পণ করে। দ্রুতই অস্ত্র জমা দিতে হবে তাদের। সিরিয়ার নেটওয়ার্ক ফর হিউম্যান রাইটসের মতে, সাম্প্রতিক সংঘাতে কমপক্ষে 125 বেসামরিক লোক নিহত হয়েছে। প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। syria ভিত্তিক স্টেপ সংবাদ সংস্থা জানিয়েছে, সরকার সমর্থিত বাহিনী আসাদপন্থী প্রায় 70 জনকে হত্যা করেছে। সেখানকার জাবলে ও এর আশেপাশের এলাকায় 25 জনকে আটক করা হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, তারা স্বাধীনভাবে হতাহতের তথ্য যাচাই করতে পারেনি। এছাড়া যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা Syrian Observatory for Human Rights 70 জনের বেশি নিহতের তথ্য জানিয়েছে। অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার জন্য এই অঞ্চলের নিরাপত্তা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। আলাউইত কর্মীরা বলছেন, আসাদের পতনের পর থেকে তাদের সম্প্রদায়ের লোকজন সহিংসতা এবং আক্রমণের শিকার হয়েছে। বিশেষ করে হোমস ও লাতাকিয়ার গ্রামীণ এলাকায় এর প্রভাব বেশি পড়েছে। Ahmed al-Sharaa দেশটির দক্ষিণেও প্রতিরোধের মুখোমুখি হচ্ছেন, যেখানে সাম্প্রতিক দিনগুলোতে ড্রুজ বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়েছে।